সুপ্রিয় ভিউয়ার্স, স্বাগত জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আজকের এই ভিডিওতে আমরা যে বিষয় সম্পর্কে আলোচনা করতে যাচ্ছি সেটি হচ্ছে এইচএসসি বিএমটি সেকেন্ড ইয়ার বা দ্বাদশ শ্রেণীর জন্য কম্পিউটার অফিস অ্যাপ্লিকেশন দুই বিষয়ের যে সিলেবাসটি রয়েছে সেই সিলেবাসের আলোকে মডিউল এক অ্যাডভান্স স্প্রেডশিট অ্যানালাইসিস সফটওয়্যার, এখান থেকে আমরা আজকের এই ভিডিওতে যে রচনামূলক প্রশ্ন রয়েছে খ বিভাগের সেটি নিয়ে আলোচনা করব। আর আপনারা যারা সুপার সাজেশনগুলো নিতে চান এই ছয়টি বিষয়ের উত্তর সহ সুপার সাজেশনের পিডিএফ ফাইল পেয়ে যাবেন মাত্র দুইশো পঞ্চান্ন টাকায়। তাই আপনারা যারা সুপার সাজেশনগুলো নিতে চান তারা স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা এস এম এস করতে পারেন। তো আজকের এই ভিডিওতে যে ক্লাসটি সেটি কিন্তু আমরা আমাদের সুপার সাজেশন থেকেই আলোচনা করব। তো আসুন আমরা মূল ভিডিওতে প্রবেশ করি। তো আমাদের এখানে মডিউল একের যে সিলেবাসটি রয়েছে সেই সিলেবাসের যে তত্ত্বীয় অংশটি সেই তত্ত্বীয় অংশ কিন্তু আমাদের এই পরীক্ষার জন্য পড়তে হবে, আর ব্যবহারিক অংশ যেটি রয়েছে সেটি কিন্তু প্র্যাকটিক্যাল পরীক্ষার জন্য। তো আমাদের তত্ত্বীয় অংশের জন্য এই বিষয়গুলো গুরুত্বপূর্ণ। তো আসুন এই তত্ত্বীয় অংশের আলোকেই কিন্তু আমাদের খ বিভাগের এখান থেকে আমরা অ্যান্সারগুলো দেখে নেব। এক্সেল স্প্রেডশিটের সাহায্যে কি কি কাজ করা যায়? দৈনন্দিন হিসাব সংরক্ষণ ও বিশ্লেষণ করার কাজে ব্যবহার করা হয়। বার্ষিক হিসাবের ক্যালেন্ডার তৈরি, ডেটা সংরক্ষণ ব্যবস্থাপনার যাবতীয় কাজ সম্পাদন করা যায়। বার্ষিক প্রতিবেদন প্রণয়ন করা যায়। বার্ষিক প্রণয়নের কাজে ব্যবহার বাজেট প্রণয়নের কাজে ব্যবহার করা হয়। ব্যাংকিং ব্যবস্থাপনায় যাবতীয় হিসাব বিষয়ক বিশ্লেষণ করা যায়। খুব সহজেই উৎপাদন ব্যবস্থাপনা করা যায়। বিভিন্ন প্রতিষ্ঠানে বেতন হিসাব তৈরি করা যায়। মজুত পরিমাণ ও নিয়ন্ত্রণ হিসাব করা যায়। গাণিতিক, ত্রিকোণমিতিক এবং পরিসাংখ্যিক ফাংশন ব্যবহার করা যায়। তথ্যকে আকর্ষণীয় করে উপস্থাপনের জন্য বিভিন্ন ধরনের চার্ট বা গ্রাফ তৈরি করা যায়। ভবিষ্যৎ পরিকল্পনা প্রণয়নের কাজ করা যায়। এরপর যে প্রশ্নটি সেটি হচ্ছে স্প্রেডশিট অ্যানালাইসিস সফটওয়্যারের যে ব্যবহার, সে ব্যবহার সম্পর্কে আমরা জেনে নেব। দৈনন্দিন জীবনে যে হিসাবগুলো রয়েছে সেই হিসাব সংরক্ষণ এবং বিশ্লেষণের কাজে ব্যবহৃত হয়। বার্ষিক হিসাবের ক্যালেন্ডার তৈরিতে ব্যবহার করা হয়। ডেটা সংরক্ষণ ও ব্যবস্থাপনার যাবতীয় কাজ সম্পন্ন করা হয়। পিভট টেবিল এর মাধ্যমে ডেটা অ্যানালাইসিস করা যায়। বার্ষিক প্রতিবেদন প্রণয়ন, বাজেট প্রণয়নের কাজে ব্যবহার করা হয়। ব্যাংকিং ব্যবস্থাপনার যাবতীয় হিসাব বিষয়ক বিশ্লেষণ করা যায়। খুব সহজেই উৎপাদন ব্যবস্থাপনা করা যায়। আয়কর ও অন্যান্য হিসাব তৈরি করা যায়। বৈজ্ঞানিক বিভিন্ন কাজের ক্যালকুলেশন করা সহজ হয়। বিভিন্ন প্রতিষ্ঠানে বেতনের হিসাব, পেরোল তৈরি করা যায়। মজুদের পরিমাণ ও নিয়ন্ত্রণ হিসেবে ইনভেন্টরি কন্ট্রোল করা যায়। গাণিতিক, ত্রিকোণমিতিক এবং পরিসাংখ্যিক ফাংশন ব্যবহার করা যায়। তথ্যকে আকর্ষণীয় করে উপস্থাপনের জন্য বিভিন্ন ধরনের চার্ট বা গ্রাফ তৈরি করা যায় এবং ভবিষ্যৎ পরিকল্পনা তৈরি করা যায়। এরপর আরেকটি প্রশ্ন, বিভিন্ন ধরনের গাণিতিক ফাংশনের গঠন এবং কাজ ধারণা দাও। অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন, বিভিন্ন ধরনের গাণিতিক ফাংশনের গঠন এবং কাজ সম্পর্কে ধারণা।
তো সুপ্রিয় ভিউয়ার্স, আমাদের সুপার সাজেশনটি কিন্তু একুশ পৃষ্ঠার। এই একুশ পৃষ্ঠার সুপার সাজেশন সহ এই ছয়টি বিষয়ের উত্তর সহ সুপার সাজেশন যারা দুশো পঞ্চান্ন টাকা নিতে চান তারা স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা এস এম এস করতে পারেন। এরপর সাম ফাংশনের ব্যবহার করে রো যোগ করা, এটি হচ্ছে বিভিন্ন ধরনের ফাংশনের গঠন এবং কাজ। সাম ফাংশন ব্যবহার করে কলাম যোগ করা, আপনারা এগুলো স্ক্রিনশট দিয়ে রেখে দেবেন। এরপর ম্যাক্স ও মিন ফাংশনের গঠন এবং ব্যবহার, কস এক্স ফাংশনের গঠন ও কাজ, ফ্যাক্টর নাম্বার গঠন ও কাজ, মোড নাম্বার গঠন ও কাজ, স্কোয়ারেট ফাংশনের গঠন এবং কাজ, ইন্ট ফাংশনের গঠন এবং কাজ, কস এক্স ফাংশনের গঠন এবং কাজ। তো আমরা এই প্রশ্নে কিন্তু যে সকল ফাংশন রয়েছে গাণিতিক ফাংশন, সেই সকল গাণিতিক ফাংশনের গঠন এবং কাজগুলো কিন্তু এখানে তুলে ধরা হয়েছে। এরপর রয়েছে বিভিন্ন ধরনের লজিক্যাল ফাংশন সমূহের গঠন এবং কাজ, অত্যন্ত গুরুত্বপূর্ণ বিভিন্ন ধরনের লজিক্যাল ফাংশনের গঠন এবং কাজ। প্রথমে রয়েছে ইফ ফাংশনের গঠন ও কাজ। ইফ ফাংশনের গঠন equal if logical underscore test comma value underscore if underscore true comma value underscore if underscore false এবং ফার্স্ট ব্রেকেট শেষ। তো এগুলো যারা এক্সেলে কাজ করেন তারা এগুলো ভালোভাবে বুঝবেন, আর যারা পরীক্ষার্থী রয়েছেন তারা যদি আপনারা ক্লাস করে থাকেন সেক্ষেত্রে বুঝবেন, আর যারা ক্লাস করেননি তারা এগুলো একটু ভালোভাবে পড়ে যাবেন যাতে আপনারা অ্যান্সারটুকু করতে পারেন, যেহেতু এগুলো খুবই ইম্পর্ট্যান্ট প্রশ্ন, সরাসরি শর্ট সিলেবাসে রয়েছে এই প্রশ্নগুলো। তো আমরা একটু দেখে নেই ওয়ার্কশিটে কী ধরনের ডাটা এন্ট্রি করা যায়। প্রথমে রয়েছে টেক্সট, নাম্বার, লজিক্যাল এরর। কোনো সেলে কোনো ভুল ফর্মুলা প্রদর্শন করে এন্টার এরর দিলে মেসেজ আসে, এন্টার প্রয়োগ করে এন্টার এন্টার এরর দিলে মেসেজ আসে। এবং এখানে যেটি রয়েছে ফাংশনের প্রয়োজনীয়তা আলোচনা করা, এটিও কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। নিচে ফাংশনের প্রয়োজনীয়তা আলোচনা করা হলো। তো সুপ্রিয় ভিউয়ার্স, এই সাজেশনটি একুশ পৃষ্ঠার এবং প্রতিটি মডিউলের অ্যান্সার কিন্তু রয়েছে। তো এই সাজেশন সহ আপনারা যারা সাজেশনগুলো নিতে চান তারা স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নম্বরে এস এম এস করতে পারেন। তো আমরা এখন দেখে নেব ফাংশনের প্রয়োজনীয়তা আলোচনা করা। ফাংশন ব্যবহার করে আমরা সহজেই ক্যালকুলেশনের কাজ সম্পাদন করতে পারি। ফাংশনের মাধ্যমে অনেক জটিল কাজ সহজে এবং একসাথে করা যায়। পুনরাবৃত্তিমূলক কাজ স্বয়ংক্রিয়ভাবে করা যায়। ক্যালকুলেশনে কোনো ভুল হলে সহজেই তা শনাক্তকরণ করা যায়। একই ফাংশন বিভিন্ন প্রোগ্রামে ব্যবহার করা যায়। চার্টের মাধ্যমে ডেটা ভিজুয়ালাইজ করা যায়।
এরপর রয়েছে স্প্রেডশিট অ্যানালাইসিস প্রোগ্রামে বিভিন্ন ধরনের যে চার্টের ব্যবহার রয়েছে সেগুলো একটু আমরা দেখে নেই। যেমন বার চার্ট, ডেটা ক্যাটাগরি অনুসারে ডেটা উপস্থাপন করার জন্য ব্যবহার করা হয়। লাইন চার্ট সময়ের সাথে ডেটার পরিবর্তন দেখানোর জন্য ব্যবহার করা হয়। পাই চার্ট ডেটার অংশগুলো পার্সেন্টেজ সহজে বোঝানোর জন্য ব্যবহার করা হয়। স্ট্যাকড চার্টস একাধিক ডেটা সিরিজকে একসাথে উপস্থাপন করার জন্য ব্যবহার করা হয়। স্ট্যাটা চার্টস চার্ট দুটি চলক ভেরিয়েবলের মধ্যে সম্পর্ক দেখানোর জন্য ব্যবহার করা হয়। স্প্রেডশিট প্রোগ্রামে বিভিন্ন ধরনের চার্ট ব্যবহার করে ডেটা বিশ্লেষণ ও উপস্থাপনের কাজ করা যায়। চার্ট ব্যবহার করে ডেটার প্যাটার্ন, সম্পর্ক এবং পরিবর্তনগুলো সহজেই বোঝা যায়। তো সুপ্রিয় ভিউয়ার্স, আজকের এই মডিউলে আমরা কিন্তু খ বিভাগের প্রশ্ন নিয়ে আলোচনা করলাম। তো পরবর্তী মডিউলে আমরা মডিউল দুই ডাটাবেস অ্যাপ্লিকেশন সফটওয়্যার, এখান থেকে ক বিভাগের প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব এবং পর্যায়ক্রমে আমরা কিন্তু শর্ট সিলেবাসের যে চারটি মডিউল রয়েছে সেই চারটি মডিউলেই ক বিভাগ এবং খ বিভাগ নিয়ে আলোচনা করব। তাই পরবর্তী ভিডিওগুলো পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি বাজিয়ে রাখুন। আর যারা সুপার সাজেশন নেবেন তারা স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা এস এম এস করতে পারেন।